সম্পর্কে জড়ানোর চেয়ে তা সুন্দরভাবে চালনা করা কঠিন, বা সেই সুন্দর সম্পর্কটিকেই সুন্দরভাবে রক্ষা করা কঠিন। মানুষ চাইলেই রোজ নিত্য নতুন সম্পর্ক গড়তে পারে, কিন্তু আমৃত্যু কোনো সম্পর্ক সুন্দরভাবে টিকিয়ে রাখা সহজসাধ্য নয়। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে পরিশ্রম করতে হয়, সম্পর্কের জন্য কাজ করতে হয়, যত্ন নিতে হয়। আমাদের জীবনে বাবা মা, ভাই বোন, বন্ধুত্ব, স্বামী স্ত্রী প্রতিটা সম্পর্ক গুরুত্বপূর্ণ। প্রতিটা সম্পর্কের মাঝে সামঞ্জস্যতা রাখতে পারলে তবেই একটা আদর্শ পরিবার গড়ে ওঠে। সম্পর্কের মশলাপাতিগুলো প্রতিটা সম্পর্কের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। কেবল স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করলেন কিন্তু মা বাবার প্রতি দায়িত্ব পালন করলেন না, তাহলে সুখী পরিবার গড়তে পারবেন না। আবার শুধু মা বাবার যত্ন নিলেন, স্ত্রীকে অবহেলা করলেন, মা বাবার কথা শুনে স্ত্রীকে ভুল বুঝলেন, তার সাথে ঝগড়া করলেন, তাহলেও কিন্তু জীবনে সুখ পাবেন না। সব দিকে সমান গুরুত্ব দিতে হবে। এ কাজটাও খুব কঠিন, তবে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করলে সফল হওয়া যায়। আবার আপনি একা সুন্দর সম্পর্কের গুরুত্ব বোঝেন, তা রক্ষা করতে চান, কিন্তু অপরজন এ বিষয়ে সচেতন না হলে আপনার প্রচেষ্টা বেশি দিন অব্যাহত রাখতে পারবেন না। তাই নিজে কোনো শিক্ষণীয় বই পড়লে চেষ্টা করুন সঙ্গীকেও সেটা অধ্যয়নে আগ্রহী করে তুলতে। দুজনের প্রচেষ্টা থাকলে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমৃত্যু সম্পর্কগুলো সুন্দরভাবে পরিচালনা করতে পারাটাই সার্থকতা। এজন্য প্রতিনিয়ত সম্পর্কগুলোর যত্ন নিতে হয়। একদিনের রান্না করা তরকারি যেমন বেশি দিন রেখে দিলে নষ্ট হয়ে যায়, তাই প্রতিদিনেরটা প্রতিদিন রান্না করতে হয়। একইভাবে সম্পর্কের মশলাপাতিগুলো সম্পর্কে নিয়মিত না দিলে সম্পর্ক মরে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। একদিন সম্পর্কের যত্ন নিলেন, আর কোনো দিন নিলেন না। একদিন দায়িত্ব পালন করলেন, আর কোনো দিন করলেন না। এমন হলে সম্পর্ক টিকে থাকা অনিশ্চিত। সম্পর্ক যতদিন আছে প্রতিনিয়ত সম্পর্কের জন্য যত্ন থাকা জরুরি। আর মশলাপাতিগুলোর কার্যকর ব্যবহার করতে হবে। তরকারিতে হলুদ বেশি হলে যেমন আলু মেশাতে হয়, একইভাবে সম্পর্কে মশলা ব্যবহার করে সম্পর্কের ঝামেলা দূর করতে হয়। যেমন হতে পারে রাতে স্বামী স্ত্রীর মনোমালিন্য হয়েছে এবং সকালে স্বামী রাগ করে অফিসে চলে গেলেন। স্ত্রীও যদি তখন রেগে রান্না বন্ধ করে বসে থাকেন, তাহলে রাগ কিন্তু বাড়তেই থাকবে, চলমান থাকবে, সম্পর্কে ঝামেলা থেকেই যাবে। এমতা এমতাবস্থায় স্ত্রী যদি রাগ নিয়ন্ত্রণ করে এবং স্বামীর পছন্দনীয় সব খাবার রান্না করে রাখেন, তাহলে অফিস থেকে ফিরে স্ত্রীর এমন যত্নে স্বামীর মন কিন্তু নরম হতে পারে। এছাড়া স্ত্রীর রাগ অভিমান দূর করতে স্বামীরও উচিত কোনো একটা উপহার দেয়া বা তার সাথে সুন্দর করে কথা বলা। এভাবে মশলাপাতির যথাযথ ব্যবহার করলে এবং দুই দিক থেকে যদি প্রচেষ্টা থাকে, তাহলেই একটা ভালো ফলাফল পাওয়া যেতে পারে।